বাংলা গল্পের আসর স্টোরি হাউসের অনুষ্ঠানের আজকের নিবেদন প্রীতম সরকারের লেখা একটি সুন্দর ভৌতিক গল্প স্বপ্নের ঘোর। গল্পটি শুনে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। শুরু হচ্ছে প্রীতম সরকারের লেখা গল্প স্বপ্নের ঘোর। চন্দন এবার সিনেমার লোকেশন খুঁজতে এসেছে তামিলনাড়ুর উটিতে। চন্দন মুম্বাইয়ের যে সিনেমা তৈরির কোম্পানিতে প্রোডাকশন ম্যানেজারের চাকরি করে, তারা এবার উটিতে আগামী সিনেমায় কয়েকটি শুটিং করতে চায়। ছবির পরিচালকের পছন্দ মতো নীলগিরি পাহাড়ের একটি ভ্যালি আর কিছু পাহাড়ি জঙ্গলের ভিতরের দৃশ্য শুটিং হবে। সেই লোকেশন খুঁজতেই এসেছে চন্দন আর তাদের কোম্পানির আরও দুজন। চন্দনরা মুম্বাই থেকে ফ্লাইটে ব্যাঙ্গালোরে এসে সড়ক পথে উটি এসে যখন পৌঁছেছে তখন সন্ধ্যা হয়ে গিয়েছিল। তারা উটিতে এসে একটা বাংলোতে উঠেছে। এই বাংলোতেই তাদের সিনেমার কিছু দৃশ্যের শুটিং হওয়ার কথা আগে থেকেই ঠিক হয়েছিল। সেই মতোই মুম্বাইতে থাকতেই কথা হয়েছিল বাংলোর মালিকের সঙ্গে। বাংলোর মালিক অবশ্য আমেরিকায় থাকেন। এখানে এক ম্যানেজার তার এই বাংলোটি দেখাশোনা করেন। ম্যানেজারের কাছে মালিকের নির্দেশ আগেই পৌঁছে যাওয়ায় চন্দনদের বাংলোতে জায়গা পেতে অসুবিধা হলো না। তাদের তিনজনের জন্য বাংলোর দুটির ঘরের দরজা খুলে দিলেন ম্যানেজার। বাংলোটিকে দেখেই চন্দনের সিনেমার কাজের জন্য পছন্দ হয়ে গিয়েছিল। প্লেন জার্নির টায়ার্ডনেস চন্দনের বিছানা টানছিল। কথা ছিল পরের দিন তারা উটিতে শুটিংয়ের জন্য পাহাড়ি জঙ্গল আর ভ্যালি খুঁজে দেখে ছবি তুলে নিয়ে মুম্বাইতে ফিরে যাবে। বাংলোর দুটি ঘরের মধ্যে একটিতে চন্দন আর সঙ্গের দুজন অন্য ঘরে থাকার ব্যবস্থা হয়েছে। সন্ধ্যার পরেই চন্দনের ঘরে তিনজন মিলে মদের আসর বসিয়েছিল। তার আগে অবশ্য ড্রিঙ্কের সঙ্গে স্ন্যাক্স হিসাবে ম্যানেজারকে ডেকে চন্দন বলে দিয়েছিল তাদেরকে সন্ধ্যার সময় চিকেন পকোড়া ভেজে দিতে। যথারীতি সময়ে বাংলোর এক বেয়ারা চন্দনের ঘরে এসে গরম গরম চিকেন পকোড়া দিয়ে গেল। ওরা তিনজন যখন ঘরে বসে ড্রিঙ্ক করছে, ঠিক সেই সময় বাংলোর ম্যানেজার এসে কলিং বেল বাজালো ঘরের দরজায়।
চন্দন সোফা ছেড়ে উঠে দরজা খুলতে ম্যানেজার বলল,
বিরক্ত করার জন্য দুঃখিত। একটা কথা জানাতেই আমার আশা। আপনারা এই বাংলোতে প্রথম এলেন তো, তাই রাতে কোনো আওয়াজ শুনলে বা দরজায় কোনো আওয়াজ হলে কিন্তু দরজা খুলবেন না।
চন্দন জানতে চাইল, কেন, রহস্যময় কিছু আছে নাকি? ম্যানেজার মুচকি হেসে উত্তর দিল,
আসলে পাহাড়ি নির্জন এলাকায় তো এই বাংলোটা, অনেক সময় হাওয়ায় অনেক রকম শব্দ শোনা যায়। আপনাদের শুধু শুধু রাতের ঘুম নষ্ট হবে আর কি, তাই বলছিলাম।
এর বেশি ম্যানেজার কিছু বলতে চাইলেন না। চন্দনের অনেক রিকোয়েস্টের পরেও তিনি ওই মদের আসরে যোগ দিতে চাইলেন না। শীতের সন্ধ্যায় বেশ ভালোই জমেছিল নেশাটা। তিনজন রাতে বাংলোর ডাইনিং হলে গিয়ে রুটি আর চিকেনের ঝোল দিয়ে ডিনার করার সময় বেয়ারার মুখে শুনল, এই বাংলোতে আগে অনেক হিন্দি, তেলেগু, মাদ্রাসি সিনেমার শুটিং হয়েছে, কিন্তু এখন নাকি বেশ কয়েক বছর ধরে আর হয় না। একথা শুনে বাঘচন্দন জিজ্ঞাসা করল, কেন এখন আর শুটিং হয় না কেন? শুনে বেয়ারা বলল,
আগে তা তো বলতে পারবো না স্যার, তবে এখন বোধ হয় সিনেমাতে উটির লোকেশনে আর কোনো শুটিং হচ্ছে না। এখানে একসময় ঋষি কাপুর, শাহরুখ খান, মমতা কুলকার্নি থেকে দিব্যা ভারতী পর্যন্ত সবাই ছবির শুটিংয়ে আসতেন। তারাও রাতে এখানেই থাকতেন। এখন অনেক দিন হিন্দি ছবিতে এই বাংলো ব্যবহার হচ্ছে না।
উত্তরটা শুনে চন্দন ভাবল, বেশ ভালোই হবে, অনেকদিন পরে আবার এখানে শুটিং হলে জমবে ভালো। ডিনারের শেষে যে যার ঘরে রাতে শুতে চলে গেল। ব্যবস্থা মতো চন্দন নিজে একটা আলাদা ঘরে শুয়েছে। ঘরের ভিতরটা বেশ সুন্দরভাবে সাজানো। শুয়ে শুয়ে চন্দন ভাবতে লাগলো, এত সুন্দর সাজানো বাংলোতে এখন আর শুটিং হয় না কেন?
চন্দনের অবশ্য মনে পড়ল, খুব সম্প্রতি মুম্বাইতে যে কটি সিনেমা দেখার সুযোগ সে পেয়েছে তাতে উটির বদলে আবার হিমাচলেই দৃশ্যের লোকেশন হয়েছে। 70-80-র দশকে যেমন হতো, মাঝে 90-এর দশকে উটির লোকেশন খুব পছন্দের ছিল ছবির পরিচালকদের। ভাবতে ভাবতে বিছানায় রাখা কম্বলটা ভালো করে টেনে নিতে গিয়ে চন্দনের চোখে পড়ল ঘরের সোফার দিকে। চমকে উঠে চন্দন দেখল সোফাতে বসে রয়েছেন এক মহিলা। একটু আগে এই ঘরে বসেই তিনজন ড্রিঙ্ক করেছে, শুধু ডিনার করতে নিচে খাবার ঘরে গিয়েছিল। তখন তো ঘরের দরজা নক করে চাবি পকেটে নিয়ে গিয়েছিল, তার পরিষ্কার মনে আছে। তাহলে এই বন্ধ ঘরে এই মহিলা এলো কোথা থেকে? অবাক হয়ে ভালো করে দেখার জন্য খাটে উঠে বসল চন্দন। না, সে ঠিকই দেখছে, অল্প বয়সী এক যুবতী মেয়ে বসে রয়েছে তার ঘরের সোফাতে। তবে এই মেয়েটাকে খুব পরিচিত লাগছিল চন্দনের। চন্দনকে উঠে বসতে দেখে মুখে দুহাত চেপে হেসে উঠল মেয়েটা। যাকে এখানে দেখছে চন্দন, তার চেহারার সঙ্গে হিন্দি ছবির অনেক নায়িকার হুবহু মিল। কিন্তু চন্দন আবিষ্কার করতে পারছে না এটা কাকে দেখছে ও। চন্দনের মুখ দিয়ে আওয়াজ বের হচ্ছিল না, তবুও কষ্ট করে বলল, আপনি আপনি কে? কে কে আপনি? মেয়েটা কি যেন উত্তর দিল। মেয়েটার কোনো শব্দই কানে শুনতে পারছে না চন্দন। শুধু মুখ নড়ছে দেখে চন্দন আন্দাজ করতে পারছে মেয়েটা কথার উত্তর দিচ্ছে। এবার মেয়েটি উঠে এগিয়ে এসেছে চন্দনের কাছে। শুধু মুখ নেড়ে কি যেন বলেই চলেছে। চন্দন কিছু শুনতে পারছে না। এবার মেয়েটি একটা হাত বাড়িয়ে ঝাঁকিয়ে দেওয়ার চেষ্টা করতে লাগলো চন্দনকে। চন্দন পরিষ্কার আন্দাজ করতে পারছে তার শরীর জোরে জোরে ঝাঁকাচ্ছে মেয়েটা। হঠাৎ ঘুম ভেঙে গেল চন্দনের। জানালা দিয়ে বাইরে তাকিয়ে দেখল, বাইরে আলো ফুটে রোদ উঠে গিয়েছে। তার শরীর ঝাঁকাচ্ছে মহাদেব।
বিছানায় ধর্মর করে ঘুম থেকে উঠে বসে চন্দন। সে কি এতক্ষণ তবে স্বপ্ন দেখছিল? কি ভয়ানক স্বপ্ন রে বাবা! মহাদেব তার সঙ্গে মুম্বাইতে একই ফিল্ম কোম্পানিতে চাকরি করে, আর গতকাল তারা একই সঙ্গে উটিতে লোকেশন খুঁজতে এসেছে। মহাদেব বলল,
কাল কি নেশা বেশি হয়ে গিয়েছিল নাকি? ম্যানেজার এতবার করে বলে যাওয়ার পরেও দরজা খুলেই ঘুমিয়ে পড়েছিলে। তোমার দেরি দেখে সেই কখন থেকে ডেকেই চলেছি। শেষে ঘরে ঢুকে দেখলাম কম্বল মুড়ি দিয়ে অগরে ঘুমোচ্ছ। ব্রেকফাস্ট দিচ্ছে, তাড়াতাড়ি তৈরি হয়ে নিচে খাবার ঘরে এসো, লোকেশন খুঁজতে বের হতে হবে তো।
চন্দনের ঘোর তখনও কাটেনি। কি দেখল ও? আর কাকেই বা দেখল? একটা শব্দও কানে শুনতে পায়নি সে। ফ্রেশ হয়ে নিচের ডাইনিং হলে এসে দেখল টেবিলে খাবার সাজিয়ে দিচ্ছে গত রাতের সেই বেয়ারা। সেই বেয়ারাটাকে ডেকে হিন্দিতেই জিজ্ঞাসা করল, এখানে কেন শুটিং হয় না তার কোনো কারণ বলতে পারবে? আমি তো কাল রাতে ঘরে একজন মহিলাকে দেখেছি। ঠিক কী কারণে বলিউডের লোকজন উটিতে শুটিং করতে আসে না বলতে পারবে সে কথা? বেয়ারা চন্দনের কোনো প্রশ্নের উত্তর না দিয়ে কাজ করে যাচ্ছিল। বেয়ারাকে চন্দন জোর করতেই সে বলে উঠল,
যা দেখেছেন ভুলে যান না স্যার। কি হবে ওসব মনে রেখে? হ্যাঁ,
মানে? চন্দন আটকে ওঠে।
হ্যাঁ স্যার, গতকালই তো ছিল 5ই এপ্রিল। এই দিনেই তো যাকে দেখেছেন তার তার অপমৃত্যু হয়েছিল। যদিও মুম্বাইতে ঘটেছিল সেই দুর্ঘটনা, কিন্তু কিন্তু এখানে এখনো এক প্রেতাত্মাকে ঘুরে বেড়াতে দেখেন এখানে থাকা লোকেরা। যদিও সেই আত্মা কারো কোনো ক্ষতি করে না, কিন্তু কিন্তু ভূতের কথা রটে যাওয়ায় এই বাংলোতে এখন আর শুটিং হয় না।
এসব কথা আগে জানাওনি কেন? চন্দন ধমকে উঠে জানতে চায়।
আমি তো বলেছিলাম, ম্যানেজার বাবুই তো আপনাদের নিষেধ করেছিলেন রাতে কোনো আওয়াজ শুনে সাড়া না দেওয়ার জন্য।
আসলে আসলে ফ্ল্যাটের ব্যালকনি থেকে পড়ে মারা যাওয়ার আগে এখানেই শুটিং করতে এসেছিলেন সে সময়ের এক বিখ্যাত নায়িকা আর নায়ক। উটি থেকে মুম্বাই ফিরে যাওয়ার পরদিনই তিনি মারা যান। কিন্তু কিন্তু এই বাংলোতে এখনো তার আত্মা ঘুরে বেড়ায়। আপনাকে আপনাকে কিছু বলছিল কি সেই আত্মা?
বেয়ারা জানতে চায়। চন্দন সব কথা শুনতে শুনতে অবাক হয়ে উত্তর দেয়, হুম, বলছিল কি যেন, আমি কিছু শুনতে পাইনি।
<laughs> খুব বেঁচে গিয়েছেন স্যার। ওই আত্মা সবাইকে নাকি বলে প্রেত গয়াতে গিয়ে অতৃপ্ত আত্মার মুক্তি করে দিতে।
কিন্তু কিন্তু এসব কি? কার আত্মা দেখেছি আমি? চন্দন আবার অবাক হয়ে জানতে চায়, আরও অবাক হয়ে উত্তর শোনে,
স্যার, ওই অতৃপ্ত আত্মা সে সময়ের জনপ্রিয় নায়িকা দিব্যা ভারতীর।
শুনছিলেন প্রীতম সরকারের লেখা গল্প স্বপ্নের ঘোর। যে সমস্ত শ্রোতা বন্ধুরা এই ধরনের সুন্দর সুন্দর গল্প শুনতে ভালোবাসেন তাদের কাছে আমার বিনীত নিবেদন, আপনারা কেমন ধরনের গল্প শুনতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের পছন্দের গল্পগুলো শোনানোর জন্য। খুব তাড়াতাড়ি আরও সুন্দর গল্প নিয়ে হাজির হব আমি তুষার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।